আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে বাইন্যান্স থেকে বাইন্যান্সে ডলার ট্রান্সফার করবেন, অর্থাৎ একটা বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে অন্য আরেকটি বাইন্যান্স অ্যাকাউন্টে কীভাবে আপনারা ইউএসডিটি বা ডলারটা আপনারা পাঠাবেন সেটা কিন্তু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখলে আপনারা নিজেরাই কিন্তু বাইন্যান্স থেকে বাইন্যান্স ডলার ট্রান্সফার করতে পারবেন। তো ফার্স্ট অফ অল কী করতে হবে, এই যে নিচে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেটস, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর যদি আপনাদের এটা ওভারভিউতে থাকে সেক্ষেত্রে কী করতে হবে, সেটা কিন্তু আপনাদের স্পটে নিয়ে আসতে হবে। তো আমি এখান থেকে স্পটে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন উইড্রো, এই উইড্রোর উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের কি করতে হবে, আপনারা কি ট্রান্সফার করতে চাচ্ছেন, যেহেতু আমরা ইউএসডিটি ট্রান্সফার করবো সেক্ষেত্রে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইউএসডিটি, এখানে যদি না থাকে সেক্ষেত্রে এখানে সার্চের উপর আপনাদের লিখতে হবে ইউএসডিটি। ইউএসডিটি লেখা মাত্র কিন্তু ইউএসডিটি এখানে চলে আসছে। তো এখান থেকে আমি ইউএসডিটি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এই যে আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে। প্রথমে হচ্ছে এটা হচ্ছে আপনারা অ্যাড্রেসের মাধ্যমে কিন্তু আপনারা ডলারটা সেন্ড করতে পারেন বা ট্রান্সফার করতে পারেন, অথবা এই যে নিচে দুই নম্বর যেটা রয়েছে send by email, phone I D বা বাইন্যান্স আইডি, এটার মাধ্যমে আপনারা ট্রান্সফার করতে পারেন। তো আমি আপনাদের রিকমেন্ড করবো সেটা হচ্ছে যে আপনার নিচে যেটা রয়েছে ইমেল, ফোন নম্বর অথবা আইডি, এটার মাধ্যমে আপনারা ট্রান্সফার করবেন। তো আমি কি করবো, এখান থেকে দ্বিতীয় নম্বর যেটা রয়েছে অর্থাৎ এই যে এটা রয়েছে এটা আমি এখান থেকে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পর আপনাদের কি করতে হবে, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেন্ড মোড, এখানে যদি সেন্ড মোডের উপর ক্লিক করার পর আপনার কিসের মাধ্যমে এটা আপনারা ডলারটা পাঠাবেন বা ট্রান্সফার করবেন, আপনারা যদি ইমেলের মাধ্যমে চান ইমেল সিলেক্ট করে দিতে হবে, ফোন নম্বর হলে ফোন নম্বর, বাইন্যান্স আইডি হলে বাইন্যান্স আইডি। যেহেতু আমি বাইন্যান্স আইডির মাধ্যমে করবো সেক্ষেত্রে এখান থেকে বাইন্যান্স আইডির উপর ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাইন্যান্স আইডি, অর্থাৎ আপনি যে বাইন্যান্স আইডিতে ডলারটা ট্রান্সফার করবেন সেই বাইন্যান্স অ্যাকাউন্টের আইডিটা কিন্তু আপনাদের কপি করে নিয়ে আসতে হবে। তো আমি কপি করে নিয়ে আসছি, এখানে আমি দিয়ে দিলাম। এরপর কি করতে হবে, জাস্ট আমি আপনাদের এখানে বুঝিয়ে দিচ্ছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এরপর আপনাদের কি করতে হবে, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন উইথড্র অ্যামাউন্ট, এখানে আপনি আপনি যদি আপনার কত অ্যামাউন্ট রয়েছে সেটা আপনার এখানে দিয়ে দিতে হবে। তো জাস্ট এখানে আমি থ্রি ডলার দিলাম, তিন ডলার দিলাম। তো এই যে এখানে আপনাদের দিতে হবে, এখানে আপনার কত ডলার ট্রান্সফার করবেন সেটা আপনার চাইলে এখান থেকে দিতে পারেন। এখানে আপনার তিন ডলার বা পাঁচ ডলার, দশ ডলার, একশো ডলার, কত ডলার আপনার ট্রান্সফার করবেন সে অনুযায়ী আপনার এখান থেকে ডলারটা দিয়ে দেবেন। এরপর নিচে যেটা আপনারা দেখতে পাচ্ছেন নোট, এটা আপনাদের জন্য অপশনাল, এই যে অপশনাল, এটা চাইলে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই। এরপর কি করতে হবে, জাস্ট আমি এখানে বুঝিয়ে দিচ্ছি, এই যে নিচে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সেন্ড, এই সেন্টের উপর ক্লিক করে দিতে হবে। আমার অ্যাকাউন্টে যতটুকু ব্যালেন্স হয়েছে আমি যখন এটা ম্যাক্স করে দিলাম, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সেন্ড চলে আসছে, এই সেন্ডের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন নেক্সট, আপনারা যখন সেন্ডের উপর ক্লিক করবেন তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে।
আপনার টোটাল অ্যামাউন্ট কত সেটা কিন্তু আপনারা এখানে দেখে নিতে পারবেন এবং সকল তথ্য কিন্তু এই যে নিচে এখানে কিন্তু দেওয়া রয়েছে, এই সকল তথ্য কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এরপর কী করতে হবে, যে নেক্সট, এই নেক্সটের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের ইমেল যদি অ্যাড করা থাকে ইমেলে একটা কোড যাবে, অথবা গুগল অথেন্টিকেটর যদি আপনার অ্যাড করা থাকে বাইন্যান্সে সেখানে কিন্তু একটা কোড যাবে। তো যেহেতু আমি ইমেলের মাধ্যমে দেখাচ্ছি বা আমার যেহেতু ইমেল অ্যাড করা রয়েছে সেক্ষেত্রে কিন্তু ইমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা কিন্তু ইমেল থেকে কপি করে নিয়ে এসে এখানে দিতে হবে। আরেকটি বিষয় বলে রাখি, যদি আপনাদের বাইন্যান্সের সঙ্গে গুগল অথেন্টিকেটর অ্যাপসটা যদি কানেক্ট করা থাকে সেক্ষেত্রে গুগল অথেন্টিকেটরের মধ্যে কিন্তু একটা কোড যাবে, দুটা কোডে কিন্তু আপনাদের এখানে দিতে হবে। যে কোডটা গিয়েছে সেই কোডটা আমি এখানে দিয়ে নেব। তো এখন বিষয়টা হচ্ছে যে ইমেলে যে কোডটা গিয়েছে সেই কোডটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোডটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর এই যে অপশানটা রয়েছে এটা অটোমেটিক কিন্তু চালু হয়ে যাবে। তারপর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নেক্সট, নেক্সটের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। এরকম একটি ইন্টারফেস শো করবে। এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন সেন্ড সাকসেসফুল এবং টোটাল সকল তথ্য কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো এভাবে কিন্তু বাইন্যান্স থেকে বাইন্যান্সে ইউএসডিটি ট্রান্সফার করতে হয়। তো ভিডিওটি একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।